যে সাতকানিয়ার যে ঘটনাটা মানে কতটা দুঃখজনক, আপনি দেখতে পাচ্ছেন যে তার একজন মা তার বাচ্চাগুলোকে নিয়ে কিভাবে কান্না করছে, কিভাবে তাদের উপর হামলা করলো, কে হামলা করলো, কেন তাদেরকে মারা হলো, তাদেরকে ডাকাত হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, অথচ তারাই ছিলেন আপনার হচ্ছে মানুষের জীবন রক্ষার অগ্রপথিক। বিচার ব্যবস্থায় আমাদের যথেষ্ট দুর্বলতা আছে। যেভাবে বিচার হওয়া দরকার প্রকাশ্যে মানুষের সামনে মানুষের শিক্ষা দেওয়ার জন্য সঠিক যে বিচার সেটা হচ্ছে না। টাকা দিলে বিচার চেঞ্জ হয়ে যাচ্ছে, ক্ষমতার দাপটে চেঞ্জ হয়ে যাচ্ছে, ক্ষমতার কারণে, টাকার কারণে, বিভিন্ন কারণে ক্ষম বিচার ব্যবস্থা চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে প্রকৃত অপরাধী যদি তার অপরাধের কারণে শাস্তি না পায় তাহলে তো সে অপরাধ করেই যাবে। সেটাই তো হচ্ছে আজ একের পর এক। দেখুন এই যে সাতকানিয়ার যে ঘটনাটা মানে কতটা দুঃখজনক, আপনি দেখতে পাচ্ছেন যে তার একজন মা তার বাচ্চাগুলোকে নিয়ে কিভাবে কান্না করছে, কিভাবে তাদের উপর হামলা করলো, কে হামলা করলো, কেন তাদেরকে মারা হলো, তাদেরকে ডাকাত হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, অথচ তারাই ছিলেন আপনার হচ্ছে মানুষের জীবন রক্ষার অগ্রপথিক, আমরা যতটুকু জেনেছি। যাই হোক, তারা কারা, কারা তাদের উপর মেরেছে, যাদেরকে মারা হয়েছে তারা কারা, এবং যারা মেরেছে তারা কারা, এই প্রকৃত দোষীদের কেন বিচার করা হয় না, কেন তাদেরকে বের করে আনা হচ্ছে না, কেন এই যে প্রত্যেকটা হত্যার পরে কেন তাদেরকে সঠিক দোষীদেরকে সাব্যস্ত দোষী সাব্যস্ত করে তাদের যদি বিচার নিশ্চিত করা যায় তাহলে অন্যান্য সন্ত্রাসীরা অবশ্যই ইনশাআল্লাহ ফিরে আসবে।
এবং সর্ব সর্বসাধারণের ক্ষেত্রে এটা একটা সতর্কতা বাড়তো যে বিচার কার্য পরিচালনা হচ্ছে,
রমাদান মাস, জি হ্যাঁ, এই যে একের পর এক ডাকাতি হচ্ছে, আমরা দেখছি যে একের পর এক চাঁদাবাজি হচ্ছে, ডাকাতি হচ্ছে, কে করছে, কারা করছে, এগুলোকে চিহ্নিত করে যদি সঠিক বিচার করা যায়, আমার বিশ্বাস অবশ্যই ইনশাআল্লাহ আহ এই ক্ষেত্রে পরিবর্তন আসবে।
চাঁদাবাজি হচ্ছে, ডাকাতি দিনে দুপুরে।